রূপগুন রূপগঞ্জে অধ্যক্ষের বিরুদ্ধে সরকারি বই বিক্রির অভিযোগ। রূপগঞ্জের ভুলতা স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ সুরাইয়া পারভিনের বিরুদ্ধে সরকারি বই গোপনে বিক্রির অভিযোগ উঠেছে। গত মঙ্গলবার সন্ধ্যায় উপজেলার ভুলতা স্কুল অ্যান্ড কলেজে এ ঘটনাটি ঘটে। বই বিক্রির সময় এর আগেও অধ্যক্ষ সুরাইয়া বেগমের বিরুদ্ধে এক কোটি টাকা অর্থ আত্মসাৎ, কাজ না করিয়ে বিল তোলা সহ নানা অনিয়মের অভিযোগ রয়েছে। স্থানীয়রা জানান, মঙ্গলবার দুপুরের দিকে একটি নীল রঙের pickup truck Bhulta school and কলেজে প্রবেশ করে। অধ্যক্ষ সুরাইয়া বেগম স্টোরুম থেকে ষষ্ঠ শ্রেণী থেকে নবম শ্রেণীর নতুন সব বই কেজি দরে বিক্রি করেন। পিকআপ চালক হেদায়েত উল্লাহ ও বই ক্রেতা মিলে সকল বই পিকআপে তুলে ফেলেন। পরে সন্ধ্যার দিকে শিক্ষা অফিসার ঘটনাস্থলে উপস্থিত হয়ে ঘটনার সত্যতা পেয়ে বই পুনরায় পিকআপ থেকে নামিয়ে স্টোরুমে পাঠানোর নির্দেশ দেন। উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার সিদ্দিক নূরে আলম বলেন, নতুন পুরাতন মিলিয়ে প্রায় লাখ টাকার বই বিক্রিকালে জব্দ করা হয়। অধ্যক্ষ সুরাইয়া পারভিনকে কারণ দর্শানোর নোটিশ করা হয়েছে। বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে। টাকার বিনিময়ে ম্যানেজার বিষয়টি সম্পূর্ণ মিথ্যা বলে বলেছেন। উপজেলা নির্বাহী অফিসার সাইফুল ইসলাম জয় বলেন, এই ঘটনাটি আমি শোনা মাত্রই মাধ্যমিক শিক্ষা অফিসারকে নির্দেশ দিয়েছিলাম ঘটনার সঙ্গে যারা জড়িত তাদের ব্যাপারে প্রতিবেদন দিতে।